আটরশি দরবারের নাম শুনছেন? কথা কয় না। আটরশি দরবারের পীর সাহেবের নাম হলো, সংক্ষেপে সবাই বলে খাজা বাবা ফরিদপুরি। কি বলে? কিন্তু ওনার নাম হলো হাসমতুল্লাহ। কি নাম? এমনি সংক্ষেপে কি বলে? ওনার দুইজন বড় আলেম মুরিদ ছিল, দুইজনের নামই এক নাম, আবুল আইস আনসারি। কি নাম? কথা বলেন না। এই আবুল আইস আনসারির একজন, যেটাকে ছোট আনসারি বলা হয়। আপনারা নামাজ পড়বেন যে, মনে রাখবেন, আল্লাহর কসম, মসজিদের মেহরামে বসে বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ যদি নবীর দুশ্মনের পিছনে নামাজ পড়ে তার বউ তালাক। তার বউ, ওহাবিদের পিছনে নামাজ পড়লে বউ তালাক হয়ে যাবে, বাচ্চা হইলে হারামজাদা হবে। বাচ্চা হলে কি হবে? হারামজাদা। মনে রাখবেন, ওহাবিদের পিছনে নামাজ পড়া যাবে না। কি পড়বেন? হ্যাঁ, প্রয়োজন বোধে 100-150 টাকা রিক্সা ভাড়া দিয়া অনেক দূরে গিয়ে সুন্নি ইমামের পিছনে পড়বেন। ওহাবিদের পিছনে নামাজ পড়ার বউ তালাক হয় এক সমান। তো বউ যদি তালাক হইয়া যায়, বাচ্চা কি সব হালাল হবে না হারাম হবে? এই হারামজাদা বাচ্চা পয়দা করলে এটা কি রসুলের দুশ্মন হবে না বন্ধু হবে? তো রসুলের দুশ্মন যদি পয়দা করেন তাহলে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। এই জন্য ওহাবিদের পিছনে নামাজ পড়বেন। শুধু ওহাবি না, সুন্নি নামদারি অনেক খতিব আছে। সুন্নি নামদারিও কি অনেক খতিব আছে, এদের পিছনে নামাজ পড়বেন না। এরা নামে সুন্নি, ভিতরে শয়তানি। ভিতরে কি শয়তানি। এদেরকে চিহ্নিত করে রাখবেন। শুধু সুন্নি হইলেই সুন্নি হয় না। আপনারা তরিকাপন্থীরা এখনও বুঝতেছেন না, অনেকে বেশভূষায় সুন্নি হয়ে আসবে আপনার সামনে, কিন্তু আসলে সে সুন্নি। হাকিকতে সুন্নি কয়জন? সুন্নি কইলেই সুন্নি হওয়া যায় না, হাকিকতে সুন্নি হতে হবে। হাকিকতে ছবি দেখবেন, মসজিদে আসা, জুব্বা, দাড়ি, টুপি, পাগড়ি সব ঠিক, আর বাহিরে হইল সব জিন্সের প্যান্ট পরা আর শার্ট পরা। তো যেই ব্যক্তি বাহিরে শার্ট পরে ঘুরে আর মসজিদে আইসা বেশ ধরে, এই ব্যক্তির পিছনে নামাজ হয়? এদেরকে শরীয়তের ভাষায় বলা হয় ফাসেক। শরীয়তের ভাষায় কি বলা হয়? এই ফাসেকের পিছনে নামাজ পড়া যাবে? যদি পড়েন আপনি ধরা খাবেন, আপনি নিজে ধরা খাবেন। এই জন্য সব জায়গায় নামাজ পড়া যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। এই যে কষ্টটা করছেন, এটাকে বিফলে যাবে? বিফলে যাবে না ইনশাল্লাহ। আপনি অলি আল্লাহর পাওয়ার দেখেন, অলি আল্লাহর পাওয়ার দেখেন। আমি একটু বলি অলি আল্লাহর পাওয়ার, তারপর শেষ করে দিচ্ছি, আজকে ওয়াজের সময় না। অলি আল্লাহর পাওয়ার দেখেন। আটরশি দরবারের নাম শুনছেন?
কথা কয় না। আটরশি দরবারের পীর সাহেবের নাম হলো, সংক্ষেপে সবাই বলে খাজা বাবা ফরিদপুরি। কি বলে? কিন্তু ওনার নাম হলো হাসমতুল্লাহ। কি নাম? এমনি সংক্ষেপে কি বলে? ওনার দুইজন বড় আলেম মুরিদ ছিল, দুইজনের নামই এক নাম, আবুল আইস আনসারি। কি নাম? কথা বলেন না। এই আবুল আইস আনসারির একজন, যেটাকে সরু আনসারি বলা হয়, ওনার বাড়ি হচ্ছে বরিশাল গৌর নদী। বরিশাল, ওনার বাড়িতে আমি গেছি, ওনার বাড়ি বরিশাল গৌর নদী। তো ওনার ছেলেরা আছে, আমেরিকা থাকে বর্তমানে, লন্ডনে। ওনার ছেলে থেকে আমি একটা কারামত শুনলাম যে আল্লাহর ওলিরা কি করতে পারে যদি একিন থাকে। এই আবুল হাসান আনসারি যখন দরবারে মুরিদ হয়, তো দীর্ঘদিন খেদমতের জন্য ওনাকে রাইখা দিয়েছেন। তো একদিন ওনার বাসার থেকে খবর গেছে যে ঘরে চাল ডাল বলতে কিছুই নাই, খাবার নাই। তো উনি পীর হুজুর কাবলার কাছে গেছে, যায় বলছে, বাজান আমার তো একটু বিদায় নেওয়া লাগে, ঘরে খাবার নাই। তো তিনি বিদায় দেন নাই। মনে রাখবেন, ওলি আল্লাহরা যারে পছন্দ করে তাদের কাছ থেকে যদি আশেকরা বিদায় নিতে যায়, তখন বলে বাজান আরেকটু বসেন। যারে পছন্দ করে তারে কি বলে? আরেকটু। আর যারে পছন্দ করে না সে আইসে বাজান জায়গা, হ্যাঁ ও ইশারা কয় যাও। কারণ এই যে ইশারা কয় যাও মানে কি, তারে পছন্দ করে না, এই জন্য কয় যাও গা। আর যারে পছন্দ করে তারে কি বলে? আরেকটু বসেন। কতক্ষণ পরে আবার কয় বাজান যাই, কয় আরেকটু বসেন। যারে পছন্দ করে তারে বসায় রাখে, আর যারে পছন্দ করে না তারে বসায় রাখে না, বিদায় চাইতেই কয় যান। তো ওই আবুল হাসান আনসারি বিদায় নিতে চাচ্ছে বারবার, কয় বাবা আর দুইটা দিন দেরি করেন। এইভাবে দুই দিন দুই দিন দেরি করতে করতে ঘরে চাল নাই, খাবার নাই, ফুরায় গেছে। একদিন বলে বাবা যান, চলে যান। তো বিদায় দিছে, উনি আসছে বাসায়, আইসা ঘরে চাল নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, কার কাছে যাবে? হঠাৎ করে তিনি তার স্ত্রীকে বলল, তুমি বসো, আমি একটু বাজারে যাই, দেখি দোকানে কিছু বাকি আনা যায় কিনা। তিনি গ্রামের বাজারে গিয়ে এক দোকানদারের কাছে বসলেন। সেখানে বৈশা তিনি বাকি চাইবেন, এই জিনিসটা তার লজ্জাবোধ হইতেছে, বাকি কেমনে চায়, লজ্জা হইতেছে। এমন সময় তার এক পীর ভাই আইসে বলতেছে, ভাইজান আপনি এখানে বসে রয়েছেন, নাস্তা খাইছেন নি? তো আমতা আমতা করে বলছে, সকালে কিছু খাইছি। বলতেছে না, আপনি নাস্তা খান। তারে নাস্তা খাওয়াইছে, নাস্তা খাওয়া কয় আপনি বসেন আমি আসতেছি। এই নাস্তা খাওয়া ওনারা বসায় রাইগা উনি বাজারে গিয়া প্রায় এক মাসের বাজার করছে।
কয় মাসের? এক মাসের বাজার করিয়া উনি বাড়িতে পাঠাইয়া দিছে। পাঠাইয়া দিয়া উনি এই আবুল হাসান আনসারির সাথে বসে বসে দোকানে গল্প করতেছে। এদিক দিয়ে তো আবুল হাসান আনসারির মন খারাপ, আরে আমার তরিকার ভাই জাকের ভাই তিনি আমার সাথে কথা বলতেছেন, আমার তো ঘরে খাবার নাই, সেই চিন্তা আমি ভুগতেছি। এদিক দিয়ে বাড়ির থেকে খবর আসছে যে আপনি বাড়িতে আসেন তাড়াতাড়ি, খাবার রান্দা বয়ে রয়েছি। উনি মনে মনে বলতেছে খাবার রান্নলো কোত্থেকে, তৈয়ার করলো কোত্থেকে? তিনি বাড়িতে গেছেন, বাড়িতে গিয়া শুনতেছেন একজনে তারে বাজার করে পাঠাইয়া দিছে। উনি খাবার না খাই আবার দৌড়ে ওই জাকের ভাইয়ের বাড়িতে গেছে। ব্যাপার কি ভাইজান, আপনি আমার বাসায় খাবার পাঠাইয়া দিছেন, এক মাসের বাজার পাঠাইয়া দিছেন, কারণ কি? তখন বলতেছে, ভাই গত রাত্রে স্বপ্নের মাধ্যমে আমি দেখি আমার পীর কেবলা যান আমার ঘরে আইসা বলতেছে আমার আবুল হাসান আনসারি ঘরে খাবার নাই, তাড়াতাড়ি খাবার দিয়ে আসো। তো আল্লাহর ওলিরা পারে কি পারে না? কি বলেন, পারে না পারে না? এইটা শুধু আটরশির পীর সাহেব নয়, হক্কানি ওলি যারা প্রত্যেকেই মুর্শিদরা মুরিদকে এইরকম ভাবে সাহায্য করতে পারে, যদি ইয়াকিন থাকে, যদি বিশ্বাস থাকে। আর যদি বিশ্বাস না থাকে তাহলে কি না সম্ভব না। এই জন্য বাবা ইমানকে মজবুত করেন, বিশ্বাস নেন, বিশ্বাস নিয়ে পীর মুর্শিদের পিছনে ঘুরেন। পীর মুর্শিদ যখন যা বলে এটাই মানেন, কি আর কেন করার দরকার নাই, যখন যেই হুকুম দেয় এটাই করতে থাকেন। আল্লাহ দেখবেন ইহকাল এবং পরকালে নিজ হাত দ্বারা ধরে আপনাকে তুলে নেবে। এখন মোনাজাত দিব, হই হাল্লা করবেন না, তবরক নিয়ে যাবেন। ফালান ভাই তবরক নিয়ে আসেন, সবার হাতে তুলে দেন। মুনাজাত দিবেন, মুনাজাতের মধ্যে তবরক নিয়ে নেবেন, অথবা বাহিরে দেয় কিনা বাহিরে সময় কোনটা করে তবরক আনা হয়েছে নি, আনলে দিয়ে দেন সবারে। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। এই যে আশেকের রসুল উপস্থিত হয়েছে, আশেকের রসুলের হাজিরি কবুল করো, জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ আমাদেরকে রসুল এবং আলে রসুলের দামান ধরে থাকার তৌফিক দাও। আয় আল্লাহ, যারা বাংলাদেশে মাজার ভাঙ্গার চেষ্টা করে, এই দরবারে দরবারে হামলা করার চেষ্টা করে, আল্লাহ এই মিলাদুন নবীর মাহফিল থেকে তোমার দরবারে হাত বাড়াইছি। বাংলাদেশের কোন হক্কানি মাজারে যারা হাত দিবে তাদের হাতকে তুমি জ্বালায় পড়ে ছাই করে দিও। আল্লাহ তুমি তো বলেছো মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, তোমার ওলির সাথে যারা দুশমনি করে তুমি নিজে যুদ্ধের ঘোষণা করো। আল্লাহ যারা মাজারে মাজারে হাত দিয়েছে তাদের হাতগুলো জ্বালায় পুরা ছাই করে দাও। আল্লাহ তাদের পরিবার সহ ধ্বংস করে দাও। বাংলাদেশে এমন একজন সরকার দাও যেই সরকার আসলে সুন্নিয়াতের খেদমত হবে। বাংলাদেশে এমন একজন সরকার দাও যেই সরকার আসলে নবী ওলির গান হবে, মিলাদুন নবী চলতে থাকবে। আল্লাহ কবুল আর মঞ্জুর মকবুল করো। আয় আল্লাহ, অনেকে বাবার জন্য দোয়া চেয়েছে, মার জন্য দোয়া চেয়েছে, অনেকে শাশুড়ির জন্য দোয়া চেয়েছে, শ্বশুরের জন্য দোয়া চেয়েছে, যে যেইভাবে দোয়া চেয়েছে সকলের দোয়াকে কবুল করো। সাল্লাল্লাহু আলা নবিল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, কেউ কষ্ট নেবেন না।